সম্মানিত ভাই বোনেরা, অজুর শেষে এই বড় দোয়াটি যদি পাঠ করেন আপনার তওবা কবুল হবে, জীবনের গুনাহ মাফ হবে। আমরা সবাই কালিমা শাহাদাত পড়ি, মূলত কালিমা শাহাদাতের সাথে আরেকটু দোয়া এটার সাথে মিলিত আছে, ওই দোয়াটা আমরা পারি না। তো চলেন পুরোটা দোয়াই শুদ্ধ করে শিখে নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি অজুর পর কালিমা শাহাদাত পাঠ করেন নবীজির হাত ধরে জান্নাতে যেতে পারবেন। আর যদি সাথে এই দোয়াটা পাঠ করেন তাহলে আপনার তওবা কবুল হবে, গুনাহ মাফ হবে। কতটুকু? এই যে রসুলুহ, এরপরে আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিসে দোয়াটি আসছে। অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আয় আল্লাহ, আমাকে তওবাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লও। আয় আল্লাহ, আমাকে পবিত্রতা রক্ষাকারীদের শ্রেণীভুক্ত করিয়া লও। সুবহানাল্লাহ। এই দুইটি দোয়া, একটি দোয়া ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। আর সাথে আপনারা মসজিদে প্রবেশ, অর্থাৎ অজু করে যখন মসজিদে প্রবেশ করবেন তখন এই দোয়াটি পাঠ করে ঢুকবেন। এটি সুন্নাত। নিয়ত, সুন্নতের নিয়তে প্রথমে ডান পা প্রবেশ করে নিম্নোক্ত দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, অর্থাৎ আল্লাহ আমার জন্য আপনার সমস্ত দরজাগুলো খুলিয়ে দেন, দয়ার দরজা, দয়া দয়া। এরপর মসজিদে বাহির বাহির হইবার সময় বাম পা দিয়ে বের হতে হয়, তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। পরবর্তীতে আপনারা কি দোয়া শিখতে চান কমেন্ট করে জানিয়ে যাবেন। সঠিক পথ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন আর লাইক দিয়ে শেয়ার করবেন।